আপনারা জানেন আমি স্বতন্ত্র এমপিও হয়েছিলাম যে আমি আর ব্যবসায় ব্যাক করব না, কিন্তু অবস্থা এমন, আমার যা বাড়ি ঘর আছে এই সব বিক্রি হলেও আমার এক মাসের বেতন হয় না। তো সেই জন্যে সব কিছু বাদ দিয়া, কারণ আমার পঁচাত্তর হাজার কর্মকর্তা কর্মচারী আর তার সাথে কত লোক জড়িত আপনি চিন্তা করেন। আমার এলাকায় ভোটার হলো চার লক্ষ, তাই আর পঁচাত্তর হাজার লোক কর্মকর্তা কর্মচারী, তাই কোনটা ইম্পর্টেন্ট? এক মাসের বেতন কিন্তু আমি গত মাসের বেতন দিচ্ছি, খুব কষ্ট হয়েছে আমার, কারণ তৎকালীন সরকারের সময় হরতাল, এই সরি উনি ছুটি দিলেন, সরকারের ছুটি দিলেন, কারফিউ দিলেন, আমরা কাজ করতে পারিনি। আমাদের সরকার পরিবর্তন হওয়ার সময় আবার সরকারি ছুটি, কারফিউ, কাজ করতে পারিনি। তারপরে শুরু হলো আন্দোলন, শ্রমিক আন্দোলন। কি জন্যে? প্রথম নাসা গার্মেন্টস থেকে শুরু হলো, নাসা গার্মেন্টস বের করলো পাশের গার্মেন্টসকে, পাশের গার্মেন্টস থেকে বের করে এসে দরজা ভাঙা শুরু করলো। গেট ভেঙে একটা, আমাদের তো দুইটা গেট, প্রথম গেট ভেঙে ফেললো। কি চাই? চাকরি চাই। কি চাই? কেন চাকরি চাই? বলছে আমাদের বেকার, তো বেকার সংঘ, এরকম একটা সংঘ বেরোলো, বেকার সমিতি, তাদের চাকরি দিতে হবে। তো যাই হোক, একটার পর একটা গার্মেন্টস বন্ধ হইতে থাকলো, আমরা কুল কিনারা পাইলাম না। আমাদের ওয়ার্কাররা ভিতরে কতক্ষণ আটকায় রাখা যায়, ওরা বের হয়ে গেল। অনেকে প্রেগনেন্ট মহিলা আছে, তাদের তো নিরাপদে আস্তে আস্তে যেতে হয়। তো যাই হোক, এরকম একটা চলতে থাকলো। আমরা জানি না, আমাদের ওয়ার্কাররাও জানে না কেন এরকম হচ্ছে। তারপরে জানার চেষ্টা করলাম, শ্রমিক নেতৃবৃন্দকে নিয়ে বসলাম। বসার পরে বিজিএমইতে আসলাম, তখনও আর্মি সরাসরি পূর্ণাঙ্গ অর্গানাইজ হয়ে সারে নাই, পুলিশ বাহিনী তো খুবই অনেকের পোস্টিং নাই, কোথাও নাই, কোনো হেল্পই পাচ্ছিলাম না। তখন সেনাবাহিনীকে কাছে পাই, তারা যতটুকু পাশে অন্তত দাঁড়ায়, আসতে তো সময় লাগে, আর এসেও তারা বলে যে তো অনেক কিছুই। তো আমার এই তো কয়েকদিন আগে আমি নিজে ফ্যাক্টরিতে প্রত্যেকদিন আমাকে বলা হলো যে আপনার মালিকরা ফ্যাক্টরিতে যান না, এই জন্যই দুর্বল। তো ফ্যাক্টরিতে আমি সকাল সাড়ে সাতটার মধ্যে পৌঁছে যাই, আটটায় চালু হয়। তারপরে দেখি বিভিন্ন জায়গার থেকে বলে যে পাঁচশো পুলিশ ফোর্স আনা হয়েছে, এরা কিন্তু এখন দায়িত্ব পালন করবে। তো পুলিশ ফোর্স রাখার জায়গা আমি বললাম ঠিক আছে, আমি পঞ্চাশ জন রাখতে পারবো। বিশ জন আমাকে দিল, আমি বিশ জন পুলিশ লাগলো, এপিসি ভিতরে ঢুকলো। তারপর ওয়ার্কাররা নিচ থেকে নামে পুলিশ ভাইদেরকে বললো কি আপনারা বেরোন। তো পুলিশ ভাই বেরোন, এপিসিও বের করেন, এপিসিও বেরিয়ে গেল। তো এখন কি করলো, তিনটা গেট আটকাই দিল চারদিক দিয়ে। আর কি করবে এখন, তিনটা গেট আটকাই দিয়ে এখন মারবে সবাই। তারপরে কোনো মতে এখন চিৎকার, ভিতরে চিৎকার শুরু হচ্ছে, হাজার হাজার শ্রমিক, এ কি করব? আমি বারবার ফোন করতেছি, একবার জেনারেল মুইনকে ফোন করি, একবার কর্নেল মহিউদ্দিন ফোন করি, একবার জেনারেল মুইন, একবার কর্নেল মহিউদ্দিন, কারণ এই দুজন ছাড়া তার কেউ নাই। আর পুলিশ তো বলবে ভাই আমার তো ফোর্স নাই। আর কর্নেল মহিউদ্দিন বলছে আমি ভাই ঢুকে পড়ছি গেটের মধ্যে, আমি গেটের বাইরে আছি। তো ওরা তো গেট খুলে না। তখন একটা গেট দিয়ে বলা হলো যে এই প্রেগনেন্ট মহিলা আছে, যদি এদেরকে তুমি একটু বের করতে দাও তাহলে বাইক একটা গেটটা খুলে দাও। একটা গেট খোলার সাথে সাথেই কর্নেল মহিউদ্দিন তার ফোর্স নিয়ে ঢুকে গেছে, ওই আমাদের লোকগুলি সেভ করছে ভিতরে। এইরকম অনেক ফ্যাক্টরিতে শ্রমিকরা বাহির থেকে এসে বা ভিতরের থেকে স্টাফদেরকে মারে এবং মার, এমন কোনো ফ্যাক্টরিতে নাই যার স্টাফদেরকে মারে নাই। আজকেও ভয়ে এই ডেকো গার্মেন্টস খুলে নাই যে ভাই আমার স্টাফদেরকে মনোবল ভেঙে গেছে, আমি আর খোলাইতে পারছি না। অনেক অনন্ত গার্মেন্টস তাদের স্টাফদেরকে মারছে, আগুন দিছে, তারপরও তারা ফ্যাক্টরি খুলতে আজকে খুলছে। তো অনেক সমস্যা দীর্ঘদিনের, এটা কোনো দাবি দেওয়া না। শ্রমিক নেতৃবৃন্দ সামনে নিয়ে বসলাম আমরা কয়েকদিন, সমস্ত ট্রেড ইউনিয়ন লিডারকে ডাকলাম যে ভাই এই কি এই কয়েকদিন আগে তো আমাদের সমস্ত দাবি দেওয়া ফিফটি সিক্স পার্সেন্ট বেতন বৃদ্ধি করা হইলো, এখন আগে দুই হাজার বাইশে দুই হাজার বাইশে আমাদের রপ্তানি প্রবৃদ্ধি ছিল তেইশ শতাংশ, দুই হাজার তেইশে সেটা ড্রাস্টিক্যালি নেগেটিভ হয়ে গেল। কারণ কি? ইউক্রেন যুদ্ধের কারণে মানুষ কাপড় কেনা বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়ার পর আমরা কোনো রকম ফ্যাক্টরি চালিয়ে দেওয়ার জন্যে যে একটা প্যান্ট শর্টস দুই ডলার ছিল, ওইটা চলে আসলো এক ডলার বিশ সেন্টে, যেটা দুই ডলার হলো কাপড় চোপড় সমস্ত কিছু, সেখানে আমার জন্য আছে হয়তো দশ সেন্ট। আমি সব কিছু করে ঠিক মতো পাঠিয়ে দিলে আমি পাবো দশ সেন্ট, আর বাকিটি তো কাপড়ের দাম, সুতার দাম, বুতার দাম, labour cost, electricity, this that. এর মধ্যে কি করলো, আমাদের তো গ্যাস থাকে না, বিদ্যুৎ থাকে না। সরকার বললো যদি নিরবিচ্ছিন্ন গ্যাস গ্যাস পেতে চান, নিরবিচ্ছিন্ন বিদ্যুতে চান, তাহলে এটা ডাবল করতে হবে। বিকেএম এর প্রেসিডেন্ট সাহেব এখানে আছেন, সব নেতৃবৃন্দ এখানে আছেন, সবাই আমরা মেনে নিলাম, ঠিক আছে আপনি যা চান তাই দেন, কিন্তু নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দেন, নিরবিচ্ছিন্ন গ্যাস দেন। ইনশাল্লাহ আজও নিরবিচ্ছিন্ন কি জিনিস আমরা বুঝতে পারিনি। ডিজেলে এখনো চার থেকে পাঁচ ঘন্টা আমাদের চালাইতে হয়, তা ডিজেলের কস্ট করে তো আমার ওই দশ সেন্টে নাই। আমি যে দশ সেন্ট পাই এটা ডিজেলের কস্ট হয় না। আমি একটা কাস্টমারের অর্ডার করি, নাম বলতে পারি, সে যে অর্ডারের দাম দেয় তাতে আমার কষ্ট উঠে না চার থেকে পাঁচ সেন্ট, পাঁচ পার্সেন্ট আমার নেগেটিভ। কেন অর্ডার নেই? কারণ আমার তো ফ্লোর তাহলে পুরোটাই খালি যায়।
আমি কস্টিং দেখাই দিব, নাম দেখাই দিব, শুধু আমি না, এখানে আয়ুব ভাই সেই বায়ারের কাজ করে, এন ভাই সেই বায়ারের কাজ করে, ও ওর অর্ডারগুলি নেই, ও সুযোগ পাইছে, কারণ জানে ওর ভলিউম আছে, ও এই অর্ডার ছাড়া আমার অন্য জায়গায় বিকল্প ব্যবস্থা নাই। এমনই অবস্থার মধ্যে হঠাৎ এই ব্যবস্থা শুরু হয়ে গেল, এই ভাঙচুর শুরু হয়ে গেল, অগ্নিসংযোগ শুরু হয়ে গেল, মালিকরা পালায় বেড়ায়, স্টাফদের মারানো শুরু হয়ে গেল। এমন অবস্থায় সেনাবাহিনী, আমি আমি সহ ব্যবসায়ী নেতৃবৃন্দ মাননীয় চিফ অ্যাডভাইজার সাহেবকে সাথে দুবার দেখা করেছি, বলেছি যে আপনি যদি সেনাবাহিনীকে এম্পাওয়ার্ড না করেন তাহলে তো আমরা আর ফ্যাক্টরি চালাইতে পারবো না। আজকে আমি গর্ব করি আমাদের সেনাবাহিনী ভাইদেরকে, তারা যদি আমাদের পাশে না থাকতো একটা গার্মেন্টস থাকতো কিনা, গার্মেন্টস হয়তো থাকতো, বিল্ডিং করে থাকতো, কিন্তু কাপড় চোপড় লুট হয়ে যেত, সব কিছু লুট হয়ে যেত। অলরেডি কয়েকটা গার্মেন্টস লুট হয়ে গেছে। ওনরা পাঁচটার পরে থাকে, আপনি বলেন পাঁচটার পরে সেনাবাহিনী ভাইরা চলে যায়, তারপরে আমাদের ফ্যাক্টরি কে পাহারা দেবে বলেন? আগে তো থানায় কন্ট্যাক্ট করলে পুলিশ আসতো, আপনার নর্মালি ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আমাদেরকে প্রোটেকশন দিত, তাদের ইন্টেলিজেন্স ওয়াজ ভেরি স্ট্রং, কোন বাড়িতে কে কি করে সব ছিল। এখন তো ওনাদের তো কোনো নাই, ওনাদের পাই না। সন্ধ্যার পরে এখন কি করি আমরা, সুপারভাইজার, লাইন চিফ ওদেরকে দিয়ে চারদিকে গেট পাহারা দিই, কারণ সন্ধ্যার পরে গেট ভাঙিয়ে যদি সব কিছু নিয়ে চলে যায় তাহলে আমার।